এই মুহূর্তে চোখ রাখবো একটি সবচেয়ে বড় খবরের দিকে। আজ দুপুর থেকে যে খবরের দিকে আমরা নজর রেখে চলেছি, ভাঙড় 2 নম্বর ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতির অফিসে সেখানে তৃণমূল কংগ্রেসের সদস্যরা বিরোধী সদস্যদের কথা বলতে দেয়নি। সেখানে আজ একটি বৈঠক ছিল এবং সেই বৈঠক ঘিরে দুপুর থেকে উত্তেজনা তৈরি হয় এবং যেমনটা আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সদস্যরা সেখানে আইএসএফ কিংবা বিরোধী সদস্যদের কথা বলতে দেয়নি, তাদের বক্তব্য পেশ করতে দেওয়া হয়নি, যাকে কেন্দ্র করে কিছুক্ষণ আগে ভাঙড় বিডিও অফিসে সেখানে বিক্ষোভ তৈরি হয় এবং পরবর্তীতে পোলেরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে সেখানে রাস্তা অবরোধ করে রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন জমি কমিটির সদস্যরা।
আজকে সাধারণ সভার পঞ্চায়েত সমিতিতে সাধারণ সভার মিটিং ছিল, সেখানে যারা বোর্ড গঠন করেছিল তারা ছাড়াও বিরোধীদের সেখানে ডাকা হয়েছিল, কিন্তু একমাত্র সেখানে সভাপতি তার বক্তব্য শেষ করে, বিরোধীদের সেখানে বক্তব্য রাখার কোনো জায়গা দেয়নি। সেক্ষেত্রে বিরোধীরা সেখানে বিক্ষোভ দেখায় এবং বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায়। তাদের বক্তব্য যে পঞ্চায়েত সমিতির একজন সাধারণ সভার মিটিং ডাকা হয়েছে, সেখানে বিরোধীদের কেন বক্তব্য দেওয়া হয়নি, বিরোধীদের কথা কেন শোনা হয়নি, সেটা নিয়েই আজকের বিক্ষোভ দেখায়।
তাদের অভিযোগ একটাই, তৃণমূল কংগ্রেস পরিচালিত ভাঙড় 2 নম্বর ব্লকের অন্তর্গত পঞ্চায়েত সমিতিতে কেন বিরোধী সদস্যদের কোনো বক্তব্য দিতে দেওয়া হয়নি এবং কেন সেখানে বিরোধীদের ডাকার পরেও বিরোধী সদস্যরা বক্তব্য পেশ করতে পারেনি, এই নিয়ে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে এবং তারা প্রশ্ন করছেন কেন এ ধরনের ঘটনা ঘটল এবং যাকে কেন্দ্র করে এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা রয়েছে পোলেরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। সেখানে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন জমি কমিটির সদস্যরা। তাদের প্রশ্ন একটাই, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতিতে বিরোধীদের কেন কণ্ঠরোধ করা হচ্ছে? Bureau report, ICTV news Bangla.
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
সেখানে দেখা যাচ্ছে যে যারা বর্তমান পঞ্চায়েত সমিতি চালাচ্ছে তারা সেই বিরোধীদের উপরে চড়াও হয়। সেই এতেই আজকে আমরা পোলেরহাট 2 নম্বর অঞ্চলে জমি কমিটির পক্ষ থেকে বিক্ষোভ সভা এখানে শুরু করেছি। এখানে বিক্ষোভ দেখাচ্ছে, সেখানে যতক্ষণ না বিরোধীদের আলোচনা, বিরোধীদের কথা না শোনা হবে ততক্ষণ ধরে আমাদের এখানে বিক্ষোভ চলবে। সেখানে এখানে তৃণমূল ছাড়া আছে কারা? তৃণমূলটাই সেখানে চড়া হয়েছে, বিরোধীদের কণ্ঠরোধ করার তারা চেষ্টা চালাচ্ছে। সেখানে আমাদের যারা প্রতিনিধি আছে পঞ্চায়েত সমিতি জমি কমিটির পক্ষ থেকে যারা প্রতিনিধি আছে তারা সেখানে প্রতিবাদ করে এবং সেই প্রতিবাদের সঙ্গে সঙ্গে তারা বিডিও অফিসের সামনেই বিক্ষোভ দেখায়। তার প্রতিবাদই আজকের এখানে অবরোধ কর্মসূচি চলে এবং পোলেরহাট 2 অঞ্চলে সেখানে বিক্ষোভ কর্মসূচি চলবে যতক্ষণ না ওখান থেকে আমাদের পজিটিভ রিপোর্ট না চলছে, বিডিও যতক্ষণ না তাদের পজিটিভ রিপোর্ট লিখিতভাবে না জানাচ্ছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ চলবে।
আপনার নাম পরিচয়?
মির্জা হাসান, জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির জয়েন্ট সেক্রেটারি।